তো দেখো বন্ধুরা, সাজুগুজু করে আবার রেডি হয়ে গিয়েছি। তো সাজুগুজু বলতে এই যে যে শাড়িটা পরে এসেছিলাম শাড়িটা পরে নিয়েছি। বাপের বাড়ি চলে যাচ্ছি আজকে। আজকে হচ্ছে বুধবার, যেহেতু আজকেই যাওয়ার কথা আর কি। তো সকালের টাইমে যাওয়ার ইচ্ছে ছিল, বোটে গেলে ভালো হতো, ভালো হতো আর কি বোটে গেলে। তো ওই জন্য একটু রান্না করছিলাম আর দেরি হয়ে গিয়েছে, ওই জন্য যেতে পারিনি। বিকেলবেলা তোমাদের দাদাভাই কিছুটা এগিয়ে দিয়ে আসছে, তারপর আমি একাই যাব। মনটা ভীষণ মানে কি বলবো, মনের দিক থেকে একদমই ভালো নেই, খুবই কষ্টে আছি যাকে বলে। খুব কষ্ট লাগছে, যেতে যেন ইচ্ছে হচ্ছে না এরকম মনে হচ্ছে। আসলে কি বলতো, আমরা দুটো মানুষ দুদিকে থাকি, এক জায়গায় এক জায়গায় হয়েও ছেড়ে যেতে হচ্ছে, তো তো ওই জন্য আর কি। তো চলো সে যাই হোক, যেতে তো হবেই বলো, ওখানে পড়াতে হচ্ছে, হ্যাঁ পড়ানো রয়েছে যেহেতু, আর সকলের পরীক্ষা রয়েছে, সামনেই ভোট, ভোটের পরেই পরীক্ষা রয়েছে, তো ওই জন্য আর বেশি দিন থাকতে পারলাম না। আবার আসবো কিছুদিন পরে, ভোটের আগে আর একবার যদি আসতে পারি তো আসবো, নয়তো কিন্তু ভোটের পরে আসবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে নদীর পাড়ে চলে এসেছি। আর একদম পড়ন্ত বিকেল, বুঝতেই পারছো, বিকেল বিকেল করে বেরিয়েছি। তো খুব একটা যে বিকেল তাও নয়, এখন চারটে সাড়ে চারটে বাজে আর কি। আর দেখো নদীর জলটা কতটা নিচে নেমে আছে, কারণ এখন হচ্ছে ভাটা। তো ভাটার সময় নদীর জলটা অনেকটা নিচে নেমে থাকলে না, এই যে যে মানে ঘাটগুলো রয়েছে না, নিচের দিকটায় যত নামবে তত কিন্তু স্লিপ বেশি, মানে খুবই সাবধানে নামতে হয় এখান থেকে। আর তোমাদের দাদাভাই যাচ্ছে আমার সঙ্গে। তো সে যাই হোক, আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি তোমাদেরকে বন্ধুরা। তো এই ভিডিওটা আমার আগে পোস্ট করা উচিত ছিল, কারণ কি হয়েছে বলো তো, যেহেতু এখানে ঝড়ের তাণ্ডব চলছিল, পরপর শিডিউল ঠিক করা ছিল। আসলে হয়েছে কি, কারণ আমাদের এখানে চার্জের যে সমস্যাটা হয়েছিল, কারেন্টের যে সমস্যাটা হয়েছিল, সেজন্যেই কিন্তু ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি, ফোনে একদমই চার্জ ছিল না। তো ওই জন্য আমি পরে ভিডিওটা পোস্ট করছি। আর যেদিন ঝড়ের তাণ্ডব চলেছিল বা যেদিন ঝড়টা হয়েছিল সেই দিনের ভিডিওটা আমি আগে দিলাম, আর আজকে ভিডিওটা পরে দিচ্ছি। তো সে যাই হোক, দেখো নিজের কাছের আর সাথের আর সর্বক্ষণের সঙ্গী প্রিয় মানুষটাকে ছেড়ে থাকার যন্ত্রণাটা যে কী, তো যারা থাকে ছেড়ে তারাই বোঝে। তো দুটো মানুষ সারা জীবনের জন্য সাত পাকে বাঁধা পড়ে এই কারণেই যে দুজন যাতে একসঙ্গে থাকতে পারে সারা জীবন সুখে দুঃখে সবসময়। তো এমন এক পরিস্থিতির সম্মুখীন হয়ে গিয়েছি আমরা দুজনেই, তো দুজনকে এইভাবে কিন্তু দূরত্ব বজায় রেখে মানে চলতে হচ্ছে বা থাকতে হচ্ছে কিছুদিন ধরে। তো জানি না কবে এর সমাধান ভগবান করবে, তো সেই দিনের আশায় রয়েছি। তো দুটো মানুষ দুদিকেই থাকি, একজন এই দিকটায় একজন ওই দিকটায়। আর সপ্তাহে তো এখন আর সেভাবে সপ্তাহেও দেখা হয় না, একদমই বলতে গেলে মাস হয়ে যাচ্ছে। তো মাসে গিয়ে দু চার দিন থাকা দেখা যাই বলো না কেন, তারপরে কিন্তু আবার দুজন দুটো মানুষ দুটো স্রোতে, এইভাবে করেই চলছে জীবন। জানি না দুজনকে একসাথে ভগবান কবে একইভাবে শান্তিতে সুখে শান্তিতে থাকতে দেবে আর কি। তো সুখ শান্তি বরাবরই রয়েছে, যেটা সমস্যা সেটা অন্য আর কি। তো সে যাই হোক, সে বিষয়ে পরে কথা বলবো। চলে আসলাম দেখো কথা বলতে বলতে তোমাদের দাদাভাই দেখো আমাকে ভ্যানে বসিয়ে দিয়ে ওই চলে যাচ্ছে দূরে। এতটা কষ্ট লাগছিলো, এতটা খারাপ লাগছিলো কি বলবো, আর ভাষায় প্রকাশ করতে পারছিলাম না। তো সে যাই হোক, ভোটের পরে আসার একটা চিন্তাধারা আছে, আবার আসবো। কারণ কি বলো তো, ওদেরও বেশি দিন ছুটি দিয়ে আমি থাকতে পারি না, কারণ পড়ানো বুঝতেই পারছো, এটা হচ্ছে যারা হোম টিউটার মানে যারা টিউশন পড়ায় তাদের খুবই চাপে থাকতে হয়। কারণ কি বলবো, একদিনের বেশি দুদিন ছুটি হলে সেটা জানি না কার কেমন লাগে, আমার তো ভীষণই পার্সোনালি খারাপ লাগে। কারণ না পড়িয়ে বা দু চার দিন ছুটি দিয়ে যে মাসের শেষে টাকা নেওয়া না, সেটা আমি ঠিকঠাক আবার পারি না। তো ওই জন্য আমার যত কষ্ট হোক আমি কিন্তু কথা রাখতেই আজকে আমার এই পরিস্থিতি। আর সেই কথার দরুনই আমার পড়ানোর সূত্র ধরেই আমি একদমই পড়ানো মিস করতে চাই না, তাতে আমার নিজের যত কষ্ট হয় হোক, এরকম একটা ব্যাপার আর কি। তো সে যাই হোক, দেখো একটা নদী পেরিয়ে তোমাদের দাদাভাই আমাকে গাড়িতে তুলে দিয়েছিল, তারপরে দেখো আর একটা নদীতে মানে পেরোতে হবে আমাকে, আর একটা নদীর নৌকোতে আমি উঠে বসে গিয়েছি অলরেডি। চারিদিকটা দেখো এখন সন্ধে নামেনি, একদম পড়ন্ত বিকেল, সন্ধে সন্ধে ভাব। আর নদীর পাড়ে বসে গিয়েছি, একদম ডুবন্ত সূর্যর শেষ আভাটা মুখে এসে পড়েছে। অবশেষে সমস্ত গাড়ি বোট নৌকো পেরিয়ে চলে এসেছি বাড়িতে। বাপের বাড়িতে আসার পরে মা বাবা সবাইকে দেখে মনটা আবার একটু অন্যরকম হয়ে গেল, খুশি খুশি হয়ে গেল। ভীষণই খারাপ লাগছিল। তো বৌদি এখানে আম খাচ্ছে, পাশের বাড়ির পুচকুটা এসে আম খাচ্ছে, আর তারপরে মা বসে সেলাই করছে। তো সবাইকে দেখে বেশ মনটা ভালো হয়ে গেল। তো চলো আজকে ব্লগ এতটুকুই, আজকে ব্লগটা বেশি বাড়াইনি, এতটুকুই করেছি। রাতের বেলা আবার পড়ানো রয়েছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলেই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই দিদিভাইয়ের পাশে থেকো, একটু এই দিদিভাইকে একটু সাপোর্ট করো, কারণ বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েই লড়াই করে যুদ্ধ করে একরকম বেঁচে আছি, চলছি এভাবেই। তো চলো সকলকে টাটা।